কত রকম আচার আর বানাবো, আচার বানাতে বানাতে একদম অবস্থা খারাপ। আমার বাসায় আচার বানালে এক মাসও থাকে না, এত কষ্ট করে আচার বানাই অথচ এক মাসও রাখতে পারি না, এত পরিমাণ সবাই পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও নতুন একটি আচারের রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি ইভা হাজির হয়েছি এসি কুকিং অ্যান্ড ব্লগ থেকে। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি চালতার আচার। আর এখন কিন্তু বাজারে অ্যাভেলেবল চালতা পাওয়া যাচ্ছে। এই সিজনে একবার চালতার আচার দিলে কিন্তু মন্দ হয় না। তাহলে চলো শুরু করা যাক। আর এজন্য দেখো আমি এখানে পাঁচটা চালতা নিয়েছি, আর এই চালতাগুলো একদম আচারের জন্য পারফেক্ট। তো এখানে পুরো চালতাটা কিন্তু এই যে চালতা পেকে যাওয়ার আগে আগের মুহূর্তে যে রকম হয় ঠিক সেরকমটা, এতে কোনো রকম কষ থাকে না। আর এই ধরনের চালতা নিলে আচারটাও কিন্তু খুবই মজার হয়। তাহলে চলো তোমাদেরকে একটু কেটে দেখাই চালতাটা কিভাবে কাটতে হয়। অনেকেই কিন্তু কাটতে পারো না, তো এটা দেখে অবশ্যই বুঝতে পারবা যে কি চালতাটা কিভাবে কাটতে হয়। আচারটা খুবই মজার, কিন্তু এর পিছনের কাজগুলো খুবই কষ্টকর। তো চালতা কাটাটাও কিন্তু ভীষণ কষ্টকর। আর এই দেখো এভাবে পিস পিস করে কেটে একটা একটা করে এভাবে ছাড়িয়ে নিতে হয়। প্রত্যেকটা চালতা এভাবে পাট পাট করে বের করে নিতে হয়। আর এই দেখো এভাবে এবার পিস পিস করে কেটে এর যে পিছনের যে খোসাটা সেটাও কিন্তু ছাড়িয়ে নিতে হয়, ছুলে নিতে হয়, আবার ভিতরটাও ছুলে নিতে হয়। তো দেখো এইভাবে কিন্তু চালতাটা এর বেশি মোটা করা যাবে না, এরকমটা করে কেটে নিতে হবে। আর এবারে দেখো দেখা দিচ্ছি কিভাবে এই চালতাটা ছুলতে হয়। একদম যে সবজি আমরা যেভাবে ছুলে আর কি, পাতলা খোসাটা যেভাবে ছুলে নিই ঠিক সেভাবে ছুলে নিতে হবে বাইরের পাশটা। আর ভিতরের পাশটা অল্প একটু এভাবে যে বটির সঙ্গে এভাবে লাগিয়ে দিয়ে টান দিলেই ভিতরের পাশটা ছুলে আসে। তো এতে কিন্তু প্রচুর পরিমাণ সময়ের প্রয়োজন হয়। আর আমি একা পারছিলাম না জন্যে আমি এক পরিচিত একটা আপাকে আমি নিয়ে আসছিলাম যে চালতাগুলো কেটে দেওয়ার জন্য, তো তিনিই কেটে দিচ্ছিল। তো দেখো এভাবে কিন্তু কেটে নিতে হবে। আর এর মাঝখানে যে বীজটা থাকে সেটা কিন্তু নেওয়া যাবে না, সেটা ফেলে দিতে হবে। এই দেখো এই বীজটা একদমই খাওয়া যাবে না, এগুলো ফেলে দিতে হয়। তো এইভাবে আমি চালতাগুলো সবগুলো এখানে কাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর কাটার পরে কিন্তু এর কষে কিন্তু লাল লাল হয়ে গেছে। আর দেখো এর খোসা কতটা বের হয়েছে, আর চালতাটা পাঁচটা চালতা কতটুকু হয়ে গিয়েছে আর কি। তো এখানে কাটা কমপ্লিট। এবার এটাকে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে। আর এই চালতাটা দেখো কাটার কিছুক্ষণ পরে এভাবে একটু কষকষে লাল লাল হয়ে গিয়েছে, তো এতে কোনো সমস্যা নেই, যখন এটা আচার দেওয়া হবে তখন আবার এটা ঠিক হয়ে যাবে। আর এভাবে ভালোভাবে ধুয়ে একটা ফ্রাই প্যানে আমি কিছুটা পানি নিয়ে সামান্য লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। পানিটা যখন ফুটে উঠবে মানে উতলাবে, ঠিক সেই মুহূর্তে চালতাগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি সবগুলো চালতা একবারে দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো দেওয়া হলে একটু নাড়াচাড়া করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে।
এভাবে সাত থেকে আট মিনিট জাল করতে হবে এবং তার মাঝে একবার একটু নাড়াচাড়া করে দিতে হবে ভেতরের সাইডটা। এখানে আমার চালতাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা ছাঁকনিতে এটা ঢেলে নিব। এর নিচের যে পানিটা বের হয়ে যাবে এবং এই চালতাটা এভাবেই এক থেকে দেড় ঘন্টা রেখে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত এর গা থেকে পানিটা না শুকাবে ততক্ষণ পর্যন্ত এটা এভাবেই রেখে দিতে হবে। তো এবার দেখো আমার দেড় ঘন্টা পর আমি ফিরে এসেছি। এবারে চালতাটা আমি একটা পাটার উপরে রেখে আলতোভাবে একটু ছেঁচে নিব। এই চালতাটা না ছেঁচলে কিন্তু আচারটা ভালো লাগবে না। অবশ্যই চালতার আচার করার সময় একটু ছেঁচে নিয়ে তারপরে কিন্তু আচারটা করতে হবে। আর না ছেঁচলে ভিতরে লবণ ঝাল মিষ্টি কিছুই কিন্তু ঢুকবে না। তো এভাবে একটু আলতো করে ছেঁচে নিলে আচারটা ভালো হয় খেতে। তো এভাবেই আমি সবগুলো চালতা ছেঁচে নিচ্ছি। তো দেখো আমার চালতাটা আমি কিভাবে ছেঁচে নিচ্ছি তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু তোমরা যখন চালতাটা ছেঁচবে এভাবে ছেঁচে নিলে আচারটা ভালো হবে। তো আমার এখানে সবগুলো চালতা এভাবে ছেঁচা হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো এখান থেকে তুলে নিচ্ছি। এই চালতার আচার প্রচুর পরিমাণে পরিশ্রম দিতে হয় আর খুব সময় নিয়ে এই আচারটা করতে হয়। আর এবার যে মশলাগুলো আমি নিব সেগুলো আমি রেডি করে নিয়েছি। এখানে জিরা, গোমৌরি, এলাচ ফল, দারচিনি, শুকনা মরিচ, সামান্য পরিমাণ ধনিয়াও নিয়েছি। আর এগুলো এবার মিডিয়াম হিটে আমি একটু ভেজে নিব। আর পরবর্তীতে কিছুক্ষণ ভাজার পর এখানে আমি একটু দুইটা তেজপাতা ছোটো ছোটো করে কেটে দিয়েছি। তো এগুলো ভাজা হয়ে গেলে এবার আমি এটা হাফ বাটা করে বেটে নিচ্ছি। তো দেখো এখানে আমার বাটাটা হয়ে গিয়েছে। এভাবে আচারের মশলাটা করলে আচার খেতে ভালো লাগে। এবার অন্য একটি ফ্রাই প্যানে আমি কিছু পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এবার তেলের মধ্যে আমি দুই কাপ পরিমাণ এখানে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তোমরা যে যার পছন্দ মতো দিতে পারো। এবারে চিনির মধ্যে আমি এক কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। এখানে তোমরা আখের গুড়টাও কিন্তু ব্যবহার করতে পারো। আর আমি আগেই বলেছি আচারের ক্ষেত্রে আমার চিনির সাথে একটু গুড় দিলে ভালো হয়। আর এবার একটু সামান্য লবণ দিয়ে আমি কিছুটা নাড়াচাড়া করে নেব। এবার এগুলো তিন থেকে চার মিনিট একটু জাল করে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পর যখন চিনিটা গলতে শুরু করবে সেই পর্যায়ে আমি এখানে ভিনেগার দিয়ে দেব। তো এখানে ভিনেগারটা দিলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, এজন্য আমি প্রত্যেকটা আচারের ক্ষেত্রে ভিনেগারটা ব্যবহার করি।
এবারে ভিনেগারটা দেওয়ার পরে আমি তিন থেকে চার মিনিট আরও জাল করে নেব। আর এই পর্যায়ে যখন এভাবে প্রত্যেকটা মিশ্রণ এভাবে ফুটতে শুরু করবে সেই পর্যায়ে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটার অর্ধেক পরিমাণ এবার দিয়ে দিচ্ছি।
আর বাকি অর্ধেকটা আমি দিয়ে রেখে দেবো, কারণ বরাবরের মতো আচার কমপ্লিট হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে কিন্তু আমি সেটা দিয়ে দিই। তো এবার সবগুলো মশলা দেওয়া হয়ে গেছে। এবার একটু ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিতে হবে।
কিছুক্ষণ জাল করার পরে আমি এর মধ্যে যে চালতাগুলো ছেঁচে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব।
এই চালতার আচার করা যে কত কঠিন এবং কতটা সময় ব্যয় হয় এর পেছনে যে করে সেই বোঝে। আসলে কষ্ট হলেও কিছু করার নেই, কষ্ট করে করে যদি পরিবারের সবাই এটা পছন্দ করে তাহলে কিন্তু নিজের কাছেও সেটা ভালো লাগে, কষ্টটা আর মনে হয় না। কারণ এই চালতার আচারটা একা করা সম্ভব হয় না, খুব কষ্টকর হয়ে যায় এর প্রসেসিংটা। তো আচার করার সময় বেশি একটা সময় লাগে না, কিন্তু এর প্রসেসিংটা এত পরিমাণ সময় লাগে যেটা বলার অপেক্ষা রাখে না। তো দেখতে পাচ্ছি এখানে আমি এখানে চালতাগুলো দেওয়ার পরে এখানে পনেরো থেকে বিশ মিনিট আমি জাল করে নিয়েছি এবং আস্তে আস্তে এটা পানিটা শুকায় যাচ্ছে। আর এভাবে কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করে পুরো যে চিনির রসটা সেটা শুকায় নিতে হবে। আর এখানে অনেকটা শুকায় গেছে, এবার আমি বাকি মশলাটা দিয়ে দিচ্ছি। শেষের দিকে এই মশলাটা দিলে কিন্তু ফ্লেভারটা থেকে যায়, যার কারণে আমি বরাবরের মতোই এই কাজটা করি। তো আচারটাও প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এবার আস্তে আস্তে অনবরত নাড়াচাড়া করতেই থাকবো। এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। এজন্য নাড়াচাড়া করে করে এই পুরো পানিটা শুকায় নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে আমার আচারটা অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু আমি আচারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওভারনাইট রেস্টে রেখে দেব। আর এই দেখো পরের দিন সকালে আমি আবারও চলে এসেছি। এবার দেখো আচারটা কত পরিমাণ ঝরঝরা হয়ে গিয়েছে। আসলে আমার ক্যামেরার লাইটটার কারণে এবং রুমের লাইটটার কারণে আচারটা সেভাবে বোঝা যাচ্ছে না। তো দেখো অনেকটা কিন্তু ঝরঝরা হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা আচারটা করে নিতে পারো। তবে কোনোভাবেই কিন্তু একা করা যাবে না, দুই তিনজন মিলে আচারটা করলে তবে কিন্তু এই কষ্টটা কম হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমার আচারটা করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো এভাবে যারা চালতার আচার খেতে পছন্দ করো তারা কিন্তু এই সিজনে একবার করে করে নিতে পারো। আর আমার এই চালতার আচারের মধ্যে কিন্তু ঝাল টক মিষ্টি তিনটা ফ্লেভারই পাওয়া যাবে। আর আমি আচারের ক্ষেত্রে কিন্তু ঝাল টক মিষ্টি করেই করি, আর এটা সবাই খেতে খুব পছন্দ করে। তো আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।